আর্থিক অনটনের কাছে বৃষ্টি তাদের কোনো বাধাই নয়। বিভিন্ন প্রতিকূলতা কাটিয়ে দিনের পর দিন এভাবেই কাজ করে পরিবারের মুখে হাসি ফোটাচ্ছেন চা শ্রমিকেরা। দার্জিলিং তথা উত্তরবঙ্গের চা শুধুমাত্র দেশে নয়, সারা বিশ্বেই খ্যাতি রয়েছে। আর সেই চা চাষে চারা গাছ লাগানো থেকে গাছের পরিচর্যা এবং সর্বোপরি গাছ বড় হলে পাতা তুলে ফ্যাক্টরিতে পাঠানো পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে চলে চা শ্রমিকেরা। এই ভরা বর্ষাতেও কিভাবে চা শ্রমিকেরা কাজ করে চলেছেন সেই ছবি ক্যামেরাবন্দি করেছেন আমাদের প্রতিনিধি। তাদের কাছে নেই রেইনকোট। একটি বড় মাপের প্লাস্টিক শরীরে মুড়ে বাগানে পাতা তোলার কাজ করে আসছেন দীর্ঘদিন ধরেই। বর্ষাকালে বাগানে সাপ পোকামাকড়ের উপদ্রবকে উপেক্ষা করে প্রত্যেক দিন কাজে আসেন তারা। সকাল 8টায় বাগানে কাজ শুরু হয়, বেলা 12টায় খাবার খেয়ে ফের বিকেল 4টা পর্যন্ত বাগানে কাজ করতে হয় তাদের। দৈনিক হাজিরা 240 টাকা মাত্র। এদের মধ্যে অনেকেরই বাড়িতে ছোট বাচ্চা রয়েছে, তাদের দেখভাল করার মতো লোক নেই বাড়িতে। ফলে বাধ্য হয়ে বাচ্চা নিয়েই কাজে আসেন তারা। যদিও বাচ্চাদের দেখাশোনার জন্য বাগানেই ব্যবস্থা রয়েছে। এত কিছুর পরও মাঝে মধ্যে বিভিন্ন সমস্যা তৈরি হয় বাগানে। গত বছর হঠাৎই ত্রিহানা চা বাগান বন্ধ হয়ে যায়। প্রায় 3 মাস বন্ধ থাকে চা বাগান। ওই 3 মাস বিভিন্ন আর্থিক অনটনের মধ্য দিয়ে কাটাতে হয়েছিল সমস্ত শ্রমিকদের। যদিও বর্তমানে কোনো সমস্যা নেই বাগানে বলে জানিয়েছেন বাগানের শ্রমিক সবিতা মুন্ডা। বৃষ্টিতে ভিজে কাজ করার প্রসঙ্গে সে জানিয়েছে, প্রথমে প্রথম অসুবিধে হলেও এখন মেনে নিতে হয়েছে। বাগান ছাড়া তাদের অন্য কোনো উপায় নেই। মাঝে মধ্যেই কাজ করতে গিয়ে সাপের দেখা মেলে, তবুও ভয়কে দূরে সরিয়ে পরিবারের জন্য কাজ করে যেতে হয়। চা শ্রমিক অজন্তি লাখরা জানিয়েছেন, বৃষ্টির সময় প্লাস্টিকে মুড়ে কাজ করি, ভিজে যাই, তবুও কিছু করার নেই। সকলে এভাবেই কাজ করে বাগানে। কাজ করলেই সংসার চলে, তাই শরীরের কথা বেশি চিন্তা না করে প্রতিদিন কাজে আসতে হয় সকলকে।
आप लोग काम करते हुए नजर आ रहे हैं। कितना बजे से कितना बजे काम करना पड़ता है? अभी तो बारिश का मौसम है, तब भी काम करना पड़ता है?
जी, 8 बजे से लेकर 4 बजे तक।
बारिश का मौसम है, उसमें भी काम करते हैं। कैसे काम करते हैं आप लोग? छाता लेते हैं?
हाँ, छाता ओढ़ के, प्लास्टिक ओढ़ के।
फिर काम करते हैं। कोई दिक्कत होता है?
नहीं। आदत हो गया।
बताइए।
अब बागान में काम करते हैं तो ऐसे ही करते हैं सबको।
कितना बजे से कितना बजे तक काम करना पड़ता है?
हम लोग तो बाहर भी आला है ना, 8 9:30 बजे से करता है हम लोग।
बारिश में भी देखा जा रहा है आप लोग काम कर रहे हैं, कोई प्रॉब्लम होता है?
हाँ। नहीं।
कभी कभार क्या सांप मिल जाता है चाय बागान के अंदर, बारिश के मौसम है?
हाँ, मिलता है साहब।
डर लगता है कभी?
हम लोग का आदत हो गया ना, डर नहीं लगता है अभी।
कितना क्वांटिटी में आपको चाय पत्ता तोड़ना पड़ता है?
नहीं, अभी पत्ती नहीं है ना, पत्ती होने से ज्यादा तोड़ना पड़ता है।
RCTV Sangbad, Darjeeling.